আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শিশুদের প্রতি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। হযরত উসমান বিন জায়েদ রাদিয়াল্লাহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুকালে আমাকে কোলে নিয়ে পায়ের এক উরুর উপর আমাকে এবং অন্য উরুর উপর হযরত হাসান রাদিয়াল্লাহুকে বসাতেন। তারপর আমাদেরকে বুকের সাথে চেপে ধরে বলতেন, হে আল্লাহ, এ দুজনের উপর রহম করো, আমি এদেরকে মোহাব্বত করি। হাসান ও হোসাইন সম্পর্কে বলতেন, এরা আমার গলার মণি। তিনি হজরত ফাতিমা রাদিয়াল্লাহু এর বাড়িতে গমন করে বলতেন, আমার বাচ্চাদেরকে আনো। তাদেরকে আনা হলে তিনি তাদেরকে কোলে তুলে নিতেন, চুমু দিয়ে বুকের সাথে জড়িয়ে ধরতেন, তাদের মুখের উপরে মুখ রেখে আদর করতেন। তাদের সম্পর্কে বলতেন, হে আল্লাহ, আমি এদেরকে ভালোবাসি, তাদেরকেও ভালোবাসি যারা এদেরকে ভালোবাসে। আলহামদুলিল্লাহ। একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাতি হাসানকে আদর দিয়ে চুমু দিলেন। আকরা বিন হাবিস নামক এক ব্যক্তি সে দৃশ্য দেখে বলল, আমার বাচ্চা 10টা, আমি একটিকেও আদর করি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির দিকে তাকিয়ে বললেন, যে দয়া করে না আল্লাহ তার প্রতি দয়া করে না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু বললেন, জনৈক গ্রামবাসী নবীর নিকট অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, আপনারা কি শিশুকে চুমু দেন, আদর করেন? আমরা তো শিশুকে চুমু দেই না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার কি ক্ষমতা, আল্লাহ যদি তোমাদের অন্তর থেকে দয়া মায়া বিদায় করে থাকেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হাসানকে নিজের ঘাড়ে উঠিয়ে নিয়ে বলতেন, হে আল্লাহ, আমি তাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। কোনো একদিন হাসান অথবা হোসাইন রাদিয়াল্লাহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাড়ে উঠেছিলেন। এক ব্যক্তি এই দৃশ্য দেখে খুশি হয়ে বলল, বাহ, খুব সুন্দর সওয়ারি পেয়েছে তো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে বললেন, হ্যাঁ, সওয়ারও খুব ভালো সওয়ার।
মহান আল্লাহ তাআলা আমাদের সকল মানুষকে হেফাজত করুন, সকল শিশুদের হেফাজত করুন, বিপদ আপদ থেকে রক্ষা করুন। প্রত্যেক শিশু যেন আল্লাহ তাআলা আল্লাহ এবং রসুলের পথে চলতে পারে সেই সঠিক বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।